অদ্য ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আপনারা যারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে পরীক্ষায় অংশগ্রহণ করেছেন এই খাদ্য অধিদপ্তরের, আজকে আমরা এই কোশ্চেনের কাটমার্কস কত হতে পারে সেই বিষয়টি আলোচনা করার চেষ্টা করব। এই কাটমার্কস আসলে এটা আমার একান্তই ব্যক্তিগত অভিমত, যে আমি যেটা বলবো সেটাই যে হবে এমনটা না, তবে আমি যেটা বলবো এর কাছাকাছি হওয়ার সম্ভাবনা খুবই বেশি। জাস্ট আমি আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি যে কী ধরনের কাটমার্কসটা হতে পারে। আমরা যদি এই পরীক্ষার প্রশ্ন বলেন, জনবল বলেন, আমরা জানি চারশো ছত্রিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে চারশো ছত্রিশ জন লোক নিয়োগ করা হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে। আচ্ছা, এখানে অংশগ্রহণ করেছে প্রায় দুই লাখের মতো, প্রায় দুই লাখ, এক লাখ উননব্বই হাজার সামথিং, প্রায় দুই লাখের মতো, দুই লক্ষের মতো স্টুডেন্ট। সুতরাং কম্পিটিশনটা কিন্তু অনেক বেশি, এই পদে কম্পিটিশনটা অনেক বেশি। এটা হচ্ছে একটা পয়েন্ট, আমাদের কম্পিটিশন অনেক বেশি, এটা হচ্ছে একটা পয়েন্ট। আর একটা বিষয় হচ্ছে কোশ্চেনের প্যাটার্নে যদি আসি, কোশ্চেনের প্যাটার্ন আপনি যদি দেখেন যে গত দুই বছরের কোশ্চেন যদি আপনি অ্যানালাইসিস করেন বা গত দুই বছরের কোশ্চেন যদি আপনি দেখেন খুব মনোযোগ দিয়া, এই এটি হচ্ছে ষোলো গ্রেডের একটা চাকরি, নয় হাজার তিনশো থেকে স্টার্টিং স্যালারিটা শুরু হবে এটা। আর খাদ্য অধিদপ্তর মানেই আসলে খাদ্য অধিদপ্তরে যখন নিয়োগ প্রক্রিয়া শুরু হয় তখন থেকেই কেন জানি একটা অন্য ধরনের আবহাওয়া, দরখাস্ত করা থেকে শুরু করে পরীক্ষা পর্যন্ত, আসলে এই যে বিরূপ আবহাওয়া শুরু হয়, এটা আসলে ওই মন্ত্রণালয় বা অধিদপ্তর সংশ্লিষ্ট যারা ব্যক্তিবর্গ রয়েছেন, অফিসাররা রয়েছেন, আসলে তারাই এটার জন্য দায়ী আমি মনে করি একান্তভাবে। কারণ দেখুন, অন্য অন্য অধিদপ্তর মন্ত্রণালয় যেগুলো রয়েছে সেগুলোর পরীক্ষার ক্যাটাগরি বা পরীক্ষা পদ্ধতি, অ্যাপ্লিকেশন পদ্ধতি এগুলো কিন্তু একদম ভিন্ন, বা হচ্ছে আপনার পরীক্ষা নেয়ার পদ্ধতি, পরীক্ষা কতদিন পরে হবে, তারপরে হচ্ছে প্রশ্ন পদ্ধতি, এই যে বিষয়গুলো, মানে সামগ্রিক একটা আবহাওয়া খাদ্য অধিদপ্তর আসলে কেন জানি একটা অন্য ধরনের একটা আবহাওয়া পাওয়া যায় আর কি। এখানে যে কোশ্চেনটি করা হয়েছে, আমি প্রথমে বলেছি, যখন আমি ম্যাথসের সলিউশনগুলো দিয়েছি তখনই বলেছি কোশ্চেনটা দেখে যে আসলে এটা নিয়োগ প্রক্রিয়ার সম্পূর্ণ অবৈধভাবে এই প্রশ্নটি করা হয়েছে আমার থিঙ্কিংয়ে। কারণ এখানে বৈধ আর অবৈধ বিষয়টা আসলে একটু ডিপে, সেটা হচ্ছে যারা দায়িত্বে আছে তারা যা মনে করবে সেটা হচ্ছে বৈধ। যারা দায়িত্বে আছে, লিখিতভাবে যারা দায়িত্ব পেয়েছেন তারা যে কোশ্চেন করেছে সেটাই বৈধ, সহজ কথা। বাট আমি এটা অবৈধ এই কারণে বলছি যে আসলে বর্তমান যে কম্পিটিশান এবং আটটা জেলা বিভাগীয় শহরে কিন্তু এই পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে এবং কম্পিটিশন যে অনেক বেশি এটা বলার কোনো অপেক্ষা রাখে না। এর মধ্যে এই খাদ্য অধিদপ্তরের কর্তৃপক্ষ এ ধরনের একটা কোশ্চেন করবে এই পদের জন্যে, আসলে এটা কখনোই কাম্য ছিল না। এবং এ ধরনের কোশ্চেন ইতিপূর্বে আমার মনে হয় না কোনো পরীক্ষায় হয়েছে বা কোনো ইয়েতে হয়েছে, এ ধরনের কম্পিটিশন পরীক্ষা হয়েছে, আপনি দেখাইতে পারবেন না। তো যেহেতু এই চাকরিটি ভালো, খারাপ না, বা অধিদপ্তরটিও ভালো, বাট এর কার্যক্রমগুলো ভালো, কিন্তু এদের নিয়োগ প্রক্রিয়াটা এত বেশি বাজে আপনি চিন্তা করতে পারবেন না, যার কারণে কিন্তু বছরের পর বছর লেগে যায় এদের এই নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে। তো যাই হোক, প্রশ্ন সম্পর্কে অনেক কিছু বলেছি। এখন আমরা যে প্রশ্ন আছে আসলে এটা নিয়েই তো আসলে আমাদের সামনের দিকে পথ চলতে হবে। আরেকটা সংবাদ দিচ্ছি আমি আপনাদেরকে, সেটা হচ্ছে যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, গত রাতে বেশ কিছু ভিডিও ফাঁস হয়েছে। আমার চেয়ে হয়তো আপনারা ভালো জানেন, আমরা অনলাইনে দেখেছি যে অনেককে পরীক্ষার কোশ্চেন বাহিরে নিয়ে তাদের মুখস্থ করানো হচ্ছে। এ ধরনের মানে আসলে সত্যতা যাচাই করা হয় নাই এই বিষয়ে। তবে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে যে ভিডিওগুলো এসেছে তাতে এ ধরনের অভিযোগ আছে। তো এখানে দেখুন, নর্মালি পরীক্ষা পদ্ধতি যেটা, ওদের যে ম্যান্ডেটটা সেটা হচ্ছে পরীক্ষা হবে নব্বই মিনিট এবং এখানে একশো মার্কের কোশ্চেন হবে, এ ধরনের একটা ম্যান্ডেট ছিল ওদের। বাট এইখানে কোশ্চেনটা যখন হচ্ছে পরীক্ষার পরীক্ষা নেয়ার যে সার্কুলারটা প্রকাশ করা হয়েছিল যে এত তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেখানে বলা ছিল যে এক ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে এমসিকিউ টাইপ। তো আমরা অনেকে আশা করছিলাম বর্তমান যুগের সঙ্গে তাল মিলিয়ে যেটা, সেটা হচ্ছে হয়তো আশিটা বা সত্তরটা বা নব্বই নম্বরের নব্বইটা এমসিকিউ থাকবে এক ঘন্টা টাইমে, যেহেতু ওরা এক ঘন্টা টাইম উল্লেখ করে দিয়েছে। তো সময় এক ঘন্টা, প্রশ্ন পঞ্চাশটা, এটা মানে খুবই অকওয়ার্ড একটা জিনিস। আর কোশ্চেন এমন এত বড় কোশ্চেন দেওয়া হয় নাই, আইবি এর কোশ্চেন দেওয়া হয় নাই বা আইবিএ থেকে কোশ্চেনটা করা হয় নাই যে পঞ্চাশ ষাট মিনিটের পঞ্চাশটা কোশ্চেন অ্যান্সার করতে হবে। এখানে যদি আপনি কোশ্চেনগুলো দেখেন, যে কোশ্চেনটি করা হয়েছে বাংলা থেকে শুরু করে আপনার হলো সাধারণ জ্ঞান পর্যন্ত, যে বাংলাদেশ জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থ বা হচ্ছে এ ধরনের আরও অনেক ছোট ছোট কিছু বিষয় আছে এখানে। সবগুলো সহজ সহজ কোশ্চেন ছিল, এত বেশি সহজ ছিল যে এই পরীক্ষা যারা সকল চাকরি পরীক্ষায় টিকছেন, রেগুলার টিকছেন বিভিন্ন চাকরি পরীক্ষাগুলোতে, পরীক্ষা দিতে সর্বোচ্চ বিশ মিনিট থেকে পঁচিশ মিনিট টাইম লাগবে আমার যতটুকু ধারণা এই কোশ্চেন সম্পর্কে। কোশ্চেনটা আমি খুব ভালো করে দেখেছি। তো যারা আসলে এই প্রশ্নে খারাপ করবেন বা যারা ভালো করবেন তাদের যে চাকরি হবে কোনো নিশ্চয়তা নাই। এটা ভালো করলেও আপনার চাকরি হবে না, কারণ সবার ক্ষেত্রে বলছি না, যার কপালে আছে তার চাকরি হবে, সহজ কথা এখানে। কারণ এখানে যদি দুই লক্ষ স্টুডেন্ট থাকে, আপনি অ্যাভারেজে ধরেন আর তিরিশ হাজার স্টুডেন্ট কম্পিটিশন করবে এখানে, মানে দুই লক্ষ স্টুডেন্টের মধ্যে তিরিশ হাজার স্টুডেন্ট পড়ুয়া স্টুডেন্ট, অর্থাৎ যারা সবসময় বিভিন্ন চাকরি পরীক্ষাগুলোতে টিকে। তো এই তিরিশ হাজারের মধ্যে আমার মনে হয় না যে এই তিরিশ হাজারের মধ্যে কারো একটা এমসিকিউ ভুল হবে। যদি ভুলবশত সে না দাগায় তাহলে এই পঞ্চাশটা এমসিকিউ একটা এমসিকিউ ভুল হবে, এ ধরনের সংখ্যা আপনি খুবই কম পাবেন পঞ্চাশটা এমসিকিউ, যদি ভুলবশত কেউ না দাগায়। আমি বারো আবার রিপিট করছি, ভুলবশত যে ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত যদি কখনো ভুল না দাগায় তাহলে পঞ্চাশটা পঞ্চাশটাই হবে। এখন কথা হচ্ছে লোক নেওয়া হবে এখানে চারশো ছত্রিশ জন, সার্কুলারে যা বলা ছিল। এখন যদি আপনি ধরেন তিরিশ হাজার, আমি ধরলাম না, বিশ হাজারে যদি আপনার পঞ্চাশটা পঞ্চাশই যদি কারেক্ট করে, সেক্ষেত্রে আসলে কর্তৃপক্ষ কি করবে? কর্তৃপক্ষ কিন্তু একটা বিপদের মধ্যে পড়বে এখানে কিন্তু, মানে এই এতগুলোর মধ্যে ফাইন্ড আউট করা। এখন কর্তৃপক্ষের একটা উপায় আছে, সেটা হচ্ছে রিটার্ন নিয়ে যাচাই বাছাই করা। কারণ এই প্রশ্নে এই বিশ হাজারকে কোনোভাবেই বাদ দেওয়া পসিবল না, আমার থিঙ্কিং যেটা কোশ্চেনের উপরে অ্যানালাইসিস করে আমি যেটা পাচ্ছি। আর তো এই বিশ হাজার থেকে এই চারশো ছত্রিশ বা হচ্ছে তিন চারে বারোশো জন, তিনজন করে যদি আমরা রেশিও ধরি বা পনেরোশো যদি যদি ধরি, নিয়ে আসার জন্য আপনাকে করতে হবে কি, রিটার্ন পরীক্ষা নিতে হবে, না হলে কিন্তু বের করা খুবই ডিফিকাল্ট হবে। আর একটা উপায় আছে, সেটা হচ্ছে এই বিশ হাজারের মধ্যে মানে এদের মধ্যে আবার কোনো না কোনো ক্রাইটেরিয়া বের করবেন হয়তোবা, বের করে যদি রিটার্ন না নেয় সেক্ষেত্রে হয়তোবা এই বিশ হাজারকে ভাইবা দেওয়া হবে, ভাইবা দেওয়ার পরে এখান থেকে চারশো ছত্রিশ জন নেওয়া হবে। কারণ ভাইভাতে আসলে আপনাকে, আপনি ভালো পারেন, আপনাকে কিন্তু বাদ দেওয়া খুবই সহজ বিষয়। আর এখানে সুস্পষ্ট কোনো, দেখুন এই নিয়োগ প্রক্রিয়াটা কত ধরনের খারাপ একটা পদ্ধতি। এখানে দেখুন আপনার ভাইভা মার্কস কত হবে এটা কিন্তু স্ট্যান্ডার্ড কোনো মাপকাঠি নাই এখানে। পঞ্চাশ, এখন পঞ্চাশে যদি আপনি ভাইভা নেন তাহলে রিটার্ন তো আর দেওয়ার দরকার নেই, টেকার তো দরকার নেই আপনার। কারণ পঞ্চাশ ভাইভা মানে কি, পঞ্চাশ ভাইভা মানে অনেক।
এ ধরনের। যাই হোক, এদের খাদ্য অধিদপ্তরের অভ্যন্তরীণ বিষয়, তারা কিভাবে লোকজন নিয়োগ দিবে বা না দিবে। আমার আজকের কাজ হচ্ছে এই প্রশ্নের কাটমার্কসটা কত হতে পারে। আমি আমার কথা শুনে অলরেডি আপনারা বুঝতে পেরেছেন। আমি জাস্ট হচ্ছে প্রশ্নটা যদি অ্যানালাইসিস করি একটু, দেখুন এখানে টোটাল পঞ্চাশটি কোশ্চেন ছিল, এক ঘন্টা ষাট মিনিটে পঞ্চাশটা এমসিকিউ। আচ্ছা, এখানে টোটাল বাংলাতে কোশ্চেন ছিল চোদ্দোটি এবং এই চোদ্দোটি কোশ্চেনই পারার মতো ছিল। একটা কোশ্চেনে আপনার কনফিউজিং কোশ্চেন ছিল না। যারা রেগুলার পড়াশোনা করে তাদের ক্ষেত্রে, যারা নামমাত্র পরীক্ষা দেন বা হচ্ছে পরীক্ষা দিতে হয় দেন বা শুরু করছেন বা চেষ্টা করছেন, তাদের বিষয়টা একটু আলাদা। আর এখানে আমার যে সাহিত্য পার্টের আমাদের সবচেয়ে কনফিউজিং বিষয় হচ্ছে সাহিত্য পার্ট। এখানে সাহিত্য পার্টের যে কোশ্চেনগুলো, সে কোশ্চেনগুলো সহজ দেওয়া হয়েছে, মানে এত পরিচিত কোশ্চেন দেওয়া হয়েছে যে ইচ্ছা করেও কেউ ভুল করতে পারবে না এ ধরনের। এবং এখানে দেখুন ষোলো নম্বরের যে সাহিত্য কোশ্চেনটা দেওয়া ছিল, যে একদিনও পড়ে নাই বা একদিনও পড়াশোনা করে সেও কিন্তু এই ষোলো নম্বর কোশ্চেনটি পারবেন। এবং এখানে বানানের কিছু কনফিউজিং কোশ্চেন থাকে বাংলা গ্রামারে, এখানে যে বানানগুলো দেওয়া হয়েছিল সেগুলো একদম পরিচিত বানান দেওয়া হয়েছিল। এরপরে আসি যদি আমরা ইংলিশের ক্ষেত্রে, ইংলিশে টোটাল পনেরোটি কোশ্চেন ছিল। আসলে এখানে পনেরোটি কোশ্চেনই পারার মতো ছিল। এখানে আপনি যদি ফ্রেজ অ্যান্ড ইডিয়ম ধরেন, এখানে দেখেন ব্যাগ অ্যান্ড ব্যাগেজ আসছে। যে ছেলেটা বা যে মেয়েটা ক্লাস এইটে পড়ে সেও কিন্তু ব্যাগ অ্যান্ড ব্যাগেজ মানে কি সেটা জানে আর কি। তারপরে কারেক্ট সেন্টেন্স, যেটা কারেক্ট সেন্টেন্সের বিষয়গুলো এখানে আসছে। ইংলিশ পার্টে সবচেয়ে কঠিন একটা বিষয় হচ্ছে কারেক্ট সেন্টেন্স, কারণ আপনি কারেক্ট সেন্টেন্স করতে গেলে বা কারেক্ট সেন্টেন্স যদি আপনি স্টাডি করতে যান, ইংলিশের খুঁটিনাটি সব বিষয় আপনাকে জানতে হবে, না হলে কিন্তু আপনি কারেক্ট সেন্টেন্স কারেক্ট করতে পারবেন না আর কি। এরপরে ন্যারেশন এসছে দুইটি এবং হচ্ছে টেন্স থেকে একটা কোশ্চেন আছে। এই কোশ্চেনগুলো অনেক সহজ কোশ্চেন ছিল। এখন ছেচল্লিশ নম্বর যে কোশ্চেনটি ইংলিশের, এই কোশ্চেনটি কেউ আসলে প্যাটার্নটা একটু ভিন্ন ছিল, যে ক নম্বর ছিল, খ নম্বর ছিল, গ নম্বরে বলা হচ্ছে যে উপরে দুইটি সঠিক, ঘ নম্বরে আরেকটা অপশন দেওয়া ছিল। তো এই যে বিষয়গুলো নতুন একটা প্যাটার্ন, এই বিষয়গুলো আপনার যদি কেউ ইচ্ছাকৃতভাবে ভুল না করে বা ভুলবশত যদি ভুল না হয়, সেক্ষেত্রে আসলে এখান থেকে হয়তো বা একটা মার্কস যেতে পারে। এরপরে অঙ্কের ক্ষেত্রে দেখুন এখানে অঙ্ক আছে টোটাল এগারোটি অঙ্ক ছিল। আপনি যদি বিগত বর্ষের কোশ্চেনগুলো দেখেন সেখানে দেখবেন অঙ্কের মার্কস সবচেয়ে বেশি থাকে, কিন্তু এখানে অঙ্কের মার্কস কমায় দেওয়া হয়েছে এবং এই অঙ্কগুলো এত বেশি সহজ ছিল যে আসলে প্র্যাকটিস করার দরকার হবে না এই ম্যাথগুলো করার জন্যে। এরপরে ধরুন সাধারণ জ্ঞান, এখানে আটটা সাধারণ জ্ঞান ছিল এবং সাধারণ জ্ঞানগুলো বললাম এত বেশি সহজ ছিল যে আসলে এগুলো ভুল হওয়ার কোনো অপশন নাই। এবং কম্পিউটার সায়েন্স থেকে দুইটা কোশ্চেন ছিল, এই টোটাল পঞ্চাশটি কোশ্চেন ছিল। আপনারা যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করেছেন পড়াশোনা করে অংশগ্রহণ করেছেন তারা অবশ্যই টিকবেন, এতে কোনো সন্দেহ নাই। এবং এই সংখ্যাটা তিন চারে বারোশো না হয়ে দুই হাজার এর উপরে চলে যাবে, আমরা আমি এটা আশা করছি আর কি, কারণ এখানে স্টুডেন্ট ছাঁটাই করা খুব বেশি ডিফিকাল্ট হবে কোশ্চেনটার কারণে। তাহলে আমরা এটুকু বলতে পারি, কাট মার্কসের যে বিষয়টা, কাট মার্কস কেউ যদি আটচল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যে পান তাহলে শুধু রেজাল্ট আসবে। আমি দুই মার্কস কমাই দিচ্ছি, আটচল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যে যদি কেউ পান তাহলেই রেজাল্ট আসবে, কোনো সম্ভব মানে সন্দেহ নাই। আর কেউ যদি পঁয়তাল্লিশ পেয়ে থাকেন, চার পাঁচ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যে যদি পেয়ে থাকেন, আপনারা আশা করতে পারেন। কারণটা হচ্ছে কি, এই খাদ্য অধিদপ্তর আপনার কতশো স্টুডেন্ট টেকাবে তার উপর ডিপেন্ড করতেছে মূলত নম্বরটা কি ধরনের হবে আর কি। তো আমরা আশা করছি যারা পঁয়তাল্লিশ পর্যন্ত ক্যারি করেছেন তারা আশা করতে পারেন। তবে আটচল্লিশ থেকে পঞ্চাশ হচ্ছে একদম স্ট্যান্ডার্ড মানের একটা মার্কস এখানে কাট মার্কসটা। তো আজকে এ পর্যন্তই। আপনারা যারা উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষায় অংশগ্রহণ করবেন তারা অবশ্যই আমার এই চ্যানেলে নজর রাখবেন। নিয়মিত আমার এই চ্যানেলে ভিডিওগুলো আপলোড দেওয়া হচ্ছে ম্যাথমেটিক্সের প্রিপারেশনের অংশ হিসাবে, এবং বিভিন্ন সময় পরীক্ষার যে টেকনিক বা কলা কৌশল সেগুলো আমি এখানে বলে দেওয়ার চেষ্টা করছি। আমরা আশা করছি এর চেয়ে একটু ভালো মানের কোশ্চেন উপহার দেবে আমাদেরকে খাদ্য অধিদপ্তরের যারা নিয়োগ প্রক্রিয়ার মধ্যে রয়েছেন বা নিয়োগ কমিটিতে যারা রয়েছেন তারা অবশ্যই সামনের পরীক্ষাটি স্ট্যান্ডার্ড মানের একটি কোশ্চেন করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করব। তবে যাওয়ার আগে একটি কথা বলি, যারা পরীক্ষা দিয়েছেন কে কত মার্কস কালেক্ট করেছেন এই ভিডিওটি দেখার পরে অবশ্যই লিখে যাবেন, এবং রেজাল্ট হওয়ার পরে কে কত মার্কস নিয়ে উত্তীর্ণ হয়েছেন সে বিষয়টিও ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।